কেন গণতন্ত্রে হচ্ছে আপনাকে দায়িত্ব চেয়ে নিতে হবে। দায়িত্ব যখন চেয়ে নেবেন তখন অবশ্যই সেখানে গ্রুপিং তৈরি হবে, ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হবে। আর যখন পরামর্শের ভিত্তিতে কাউকে দায়িত্ব দিবেন, সবাই মিলে সিদ্ধান্ত নেবেন যে কে দায়িত্বশীল হবে, ঠিক যেভাবে এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারে কাদের ক্ষমতায় দিল, কারা আসলো, আমি এটা বিবেচনা করছি না, কিন্তু যেই পদ্ধতিতে সরকার তৈরি হয়েছে এটা হচ্ছে ইসলামের নির্বাচন পদ্ধতি, ইসলামের রাষ্ট্র পরিচালনা নির্বাচন পদ্ধতি, যে তিন সেনাবাহিনীর প্রধান, বিভিন্ন দলের নেতা, ছাত্র আন্দোলনের নেতা, তারা এক জায়গায় বসে সিদ্ধান্ত নিচ্ছে, পরামর্শ করছে আমরা কাকে রাষ্ট্রনেতা করতে পারি, সবচেয়ে যোগ্য ব্যক্তিকে। এটাই হচ্ছে ইসলামের রাষ্ট্র নেতা নির্ধারণের পদ্ধতি। এবং এই সিস্টেমে যতবার রাষ্ট্রের নেতা নির্ধারিত হবে ততবার অন্য যে কোনো গণতান্ত্রিক সময়ের চাইতে দেশে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা বেশি বজায় থাকবে, গ্রুপিং কম হবে, যোগ্য ব্যক্তি ক্ষমতায় আসবে এবং যোগ্য ব্যক্তি দেশের দায়িত্ব নেবে। আমি জানি না কেন এইভাবে রাষ্ট্র ফর্ম হওয়ার পর আবার বারবার বলা হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে আমরা জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করব। এটা তো ভুয়া কথা। গণতন্ত্রের মাধ্যমে আমরা মারামারি এবং গণ্ডগোল তৈরির জন্য দুই সাপে কুমিরে এবং কি বলার নাম বেজিতে গণ্ডগোল লাগানোর জন্য আমরা আবার অগ্নিগর্ভ তৈরি করার জন্য ক্ষমতা হস্তান্তর করব। হওয়া উচিত কি, দেশের সবচেয়ে জ্ঞানীগুণী মানুষ মিলে একটা কাউন্সিল থাকবে, তারা পরামর্শ করে ঠিক আছে আপনি এখন পারছেন না, তার পরবর্তী ক্ষমতায় কে আসলো তাকে আমরা পরামর্শের ভিত্তিতে নির্ধারণ করব, ঠিক যেভাবে এখন হয়েছে। যে বিষয়ে আমরা প্রস্তাবনা দিব। তবে এই বিপ্লব বা অভ্যুত্থান পরবর্তী, বিপ্লব আমরা বলছি না, অভ্যুত্থান পরবর্তী দেশে এখন যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে আমাদের আরও কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। যেহেতু বেশিরভাগ ক্ষমতায় যারা আছে তারা এনজিও শক্তি এবং পশ্চিমা সাপোর্টেড, সেহেতু এটা আশাই করা যায় যে তারা হয়তো দেশের ন্যায় নীতি ভালো করবে, অর্থনৈতিক উন্নয়ন ভালো করবে, কিন্তু যে জায়গাটা সবচেয়ে আশঙ্কার সেটি হচ্ছে সেকুলারিজম, সেটি হচ্ছে লিবারালিজম। সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতা, লিবারালিজম মানে অবাধ স্বাধীনতা, অবাধ ব্যক্তি স্বাধীনতা, আনলিমিটেড ফ্রিডম, যেটার সাথে ইসলামের বিশ্বাস সরাসরি সাংঘর্ষিক। বারবার দেখবেন যে জাতিসংঘ যখন কোনো স্টেটমেন্ট দেয়, আমেরিকা যখন স্টেটমেন্ট দেয়, তারা বারবার বলে যে আমরা ইনক্লুসিভ স্টেট চাই, অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র চাই। তারা কোনো সময় টু the point আপনাকে ধরিয়ে দিবে না যে আমি এইটার দ্বারা এটা বুঝাচ্ছি। পজিটিভ, যে আমি মাঝে মধ্যে বিভিন্ন বক্তব্যে বলেছি যে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করা উচিত, নেগেটিভ না। এই কাজটা তারা কাজে লাগায়, যে তারা সবসময় পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করে, বলবে বৈষম্য মুক্ত অন্তর্ভুক্তিমূলক সমাজ চাই। কিন্তু এই অন্তর্ভুক্তিমূলক সমাজ মানে যে এখানে সমকামীদের অধিকার দিতে হবে, অন্তর্ভুক্তিমূলক সমাজ মানে যে এখানে জেনার অধিকার দিতে হবে, এটা কিন্তু সে বলবে না, কিন্তু এর মধ্যে এটা আছে।
তো যেহেতু সে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করবে, সেহেতু সে এটা বলবে না, কিন্তু এটা বললে তো আপনারা ক্ষিপ্ত হয়ে যাবেন, আন্দোলন মিছিল মিটিং শুরু হয়ে যাবে। এই জন্য সবসময় বলবে আমরা চাই অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র, যেখানে সবার অধিকার থাকবে, সবার অবাধ স্বাধীনতা থাকবে। এই বলতে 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 ও সমকামীদের কি অধিকার নাই? তখন তো আপনি এতক্ষণ ভেবে ভেবে আসলেন যে না, সবার অধিকারের কথা বলা হচ্ছিল, কত সুন্দর, তাহলে এখন সমকামীদের অধিকারের কথা বলা হচ্ছে, তখন আপনার টনক নড়বে। তো এই জন্য এই ধরনের মুখরোচক বুলি থেকে আমাদের সতর্ক থাকতে হবে আগে থেকেই, পূর্ব থেকেই, যেন আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে কেউ ইসলাম বিরোধী কোনো কিছু এই দেশে ব্যাপকভাবে বাস্তবায়ন, প্রচার এবং প্রতিষ্ঠা করার সুযোগ না পায়। সেক্ষেত্রে সেকুলারিজমও আমাদের শত্রু, লিবারালিজমও আমাদের শত্রু। সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতাবাদ, মানে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। আমরা অসাম্প্রদায়িক ধর্মবিহীন রাষ্ট্র চাই। ভাই, এই একটা স্লোগান দিয়েই তো গত পনেরো বছর আমাদের উপর জুলুম করা হয়েছে। তো তুমি আবার সেই ফ্যাসিস্টকে পতন করে আবার তুমিও তো একই স্লোগান দিচ্ছ, তুমিও বলতেছো যে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক রাখা যাবে না, অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই, এই চাই, এই চাই, অনেক কথা। তো এইগুলো তো যিনি আগে ছিলেন তিনিও চাইতেন, তিনিও তো সবসময় সেকুলারিজমের দাস দিয়ে আয়না ঘর তৈরি করেছে। তাহলে মূল কালপ্রিট কে? মূল কালপ্রিট পনেরো বছর যারা শাসন করলো তারা, না যে আদর্শ, যে সেকুলারিজমে বিশ্বাস করে তারা শাসন করেছে সেইটা? সেকুলারিজম মূল কালপ্রিট। সেকুলারিজমে আয়না ঘর তৈরি করেছে, সেকুলারিজমে শত শত মানুষকে গুম করেছে। এটা বলতে পারতে হবে, এটা আমাদের আওয়াজ, এটা আমাদের উঠাতে হবে, বলতে হবে। অতএব তুমি আবার আজকে নতুন করে ওই একই দার্স আমাদেরকে দিচ্ছ যে আমি এটা করব, এটা করব, এটা করব, এটা তো হবে না। অবশ্যই রাষ্ট্রের সাথে ইসলামের সম্পর্ক রয়েছে, যেটা আমরা যেই বাক্য দিয়ে আলোচনা শুরু করেছি যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কমপ্লিট কোড অফ লাইফ হচ্ছে ইসলাম। রাষ্ট্রের সকল সমস্যার সমাধান ইসলামে আছে। তো যে বিষয়টা আমরা তুলে ধরতে চাচ্ছিলাম, যে যদিও হয়তো আমার কথা কিছু অগোছালো হতে পারে, তো তারপরও প্রতিটা পয়েন্ট টাচ করার চেষ্টা করব, যে ডেমোক্রেসি কেন পাশ্চাত্য বিশ্বে তাদের জন্য স্যুট করে, সফল, আর কেন আমাদের জন্য ব্যর্থ। প্রথম কথা, যেহেতু তারা সুপার পাওয়ার, সেহেতু তাদের উপর ইনফ্লুয়েন্স করার কেউ নাই। আর যেহেতু আমরা সুপার পাওয়ার নই, সেহেতু আমাদের উপর ইনফ্লুয়েন্স করার অভাব দুনিয়াতে নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করে চায়না থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত সবাই আমাদের প্রতি ইনফ্লুয়েন্স করবে, এটাই স্বাভাবিক।
তো এই জন্য আমাদের এখানে স্থিতিশীল শাসন লাগবে। আর যেহেতু তারাই সুপার পাওয়ার, তাদের উপর কেউ ইনফ্লুয়েন্স করবে না। এটা এক নম্বর কারণ গণতন্ত্র সেখানে স্যুট করার। দুই নম্বর কারণ, সেখানকার প্রতিষ্ঠানগুলো শক্তিশালী। আমাদের প্রতিষ্ঠান ধ্বংস। এই এই সমস্ত দেশে, ভারত, পাকিস্তান, বাংলাদেশে প্রতিষ্ঠান চলে না। এই গণতান্ত্রিক পালা পট পরিবর্তনের কারণে এই প্রতিষ্ঠানগুলো চলে না এই ভারত, পাকিস্তান, বাংলাদেশের মতো দেশে। আর এই গত পনেরো বছরের পর তো প্রতিষ্ঠান সম্পূর্ণ নাই হয়ে গেছে। যেমন পুলিশ বাহিনীর কথা যদি বলেন, নাই, এই প্রতিষ্ঠানটা এখন নাই, অস্তিত্বহীন। অথচ এই পুলিশ বাহিনী ইংল্যান্ডে সবচেয়ে শক্তিশালী, আমেরিকাতে সবচেয়ে শক্তিশালী। ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প কি ক্ষমতায় বাইডেন, পুলিশ বাহিনীর কাছে এটা দেখার বিষয় নয়। সে তার মতো তার কার্যক্রম সে চালিয়ে যাবে। বিচার বিভাগ স্বাধীন, ওই প্রতিষ্ঠান মজবুত, কে ক্ষমতা এটা দেখার বিষয় নয়, তার মতো সে কাজ করে, ফাংশন করে। কিন্তু আমাদের মতো দেশগুলোতে এই সমস্ত বড় বড় প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে। এই সমস্ত ধ্বংসশীল প্রতিষ্ঠানের উপর দাঁড়িয়ে গণতন্ত্র চলে না, বরং দেশে অস্থিতিশীলতা বিরাজ করবে এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে অর্থনৈতিক অস্থিতিশীলতা তৈরি হবে। এখানে আরও একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আমরা তাহলে কি করতে পারি বা ইসলামী খেলাফা তাহলে কিভাবে প্রতিষ্ঠিত হতে পারে। তার আগে আরেকটু কথা বলে নেই যে ইসলামী খেলাফা বলতে আমরা কি বুঝাই, ইসলামী রাষ্ট্র দর্শন বলতে কি। ইসলামী রাষ্ট্র দর্শনের ছোট্ট কয়েকটা মূলনীতি আছে যা আমি এর আগের বক্তব্যগুলোতে বিস্তারিত স্পষ্ট করেছি দলিল সহ। সংক্ষিপ্ত যদি বলি তাহলে ইসলামী রাষ্ট্রীয় দর্শন হচ্ছে ক্ষমতার চিরন্তন চিরস্থায়ী মালিকানা একমাত্র আল্লাহর, বাকি সবাই যারা আসবে এরা ক্ষণস্থায়ী ক্ষমতার মালিক, কেউ চিরস্থায়ী নয়। দুই নম্বর হচ্ছে আল্লাহর নিকটে সকল মানুষ সমান, এখানে কালো সাদা, তারপরে হচ্ছে আপনার ধর্ম বর্ণ, কোনো কিছুর ভেদাভেদ মানুষের ব্যক্তিগত মানবাধিকার, তার সামাজিক অধিকার প্রদানের জন্য আল্লাহর নিকটে নাই। সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সমান, মানে এটি ইসলামী রাষ্ট্রের কাছে, মুসলিম রাষ্ট্রের কাছে তার সকল নাগরিক সমান তার ন্যূনতম অধিকার পাওয়ার জন্য। এবং কোনো কোনো প্রকারের বর্ণ বৈষম্য এবং কোনো প্রকারের রং, গোত্র, দল, এই বৈষম্য জায়গা ইসলামে নাই, ইসলামী রাষ্ট্রে নাই। তিন নম্বর হচ্ছে ইসলামী রাষ্ট্রের সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে এখানকার ভিত্তি হতে হবে ন্যায়পরায়ণতা। ইসলামী রাষ্ট্রের মূল ভিত্তি ন্যায়পরায়ণতা। আমরা অনেকেই মনে করি যে পাঁচ এই মোহাম্মদপুরের সব মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেই মনে হয় ইসলামী রাষ্ট্র হয়ে গেল, মোহাম্মদপুরের সব মেয়েরা বোরখা পরলেই হয়তো ইসলামী রাষ্ট্র হয়ে গেল। জি না, এই মোহাম্মদপুরের সব মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আর সব মেয়ে যদি বোরখা পরে, কিন্তু এখানে যদি ন্যায়পরায়ণতা না থাকে, অন্যায় হয়, মানুষের অধিকারের সাথে ছিনিমিনি খেলা হয়, মানুষের প্রতি জুলুম করা হয়, মানুষের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা হয়, যে যে জায়গার যোগ্য তাকে সেই জায়গায় দায়িত্ব দেওয়া না হয়, টাকার বিনিময়ে আত্মীয় স্বজনের বিনিময়ে যদি মানুষ চাকরি পেয়ে যায়, যোগ্যতার বিনিময়ে নয়, তাহলে কোশ্চিনকালে এটা ইসলামী রাষ্ট্র নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো পৃথিবী পরিচালনা করছেন একটাই মাত্র মূলনীতি দিয়ে, যে তিনি ন্যায়পরায়ণ, আর ন্যায়পরায়ণতা তিনি বাস্তবায়ন করবেন। এবং এটা তার ওয়াদা যে পৃথিবী সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত plus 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 minus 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 হতেই থাকবে। যেমন হয়তো গত পনেরো বছর যাদের উপর জুলুম হয়েছে তাদের খাতায় আছে মাইনাস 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 মাইনাস, আর যারা টাকা পয়সা লুট করে নিয়ে গেছে plus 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 plus. এই প্লাস মাইনাসকে যতক্ষণ আল্লাহ জিরো না করবেন ততক্ষণ তিনি আল্লাহই নন। এটা তার দাবি। তিনি এটাকে কিয়ামতের মাঠে টোটাল জিরো করবেন, চুল পরিমাণ প্লাস মাইনাস থাকবে না। যে যার যতটুকু পাওনা ততটুকু তিনি তাকে বুঝিয়ে দেবেন। এই জন্য তিনি প্রতিপালক রব্বুল আলামিন, এটা তিনি কিয়ামতের মাঠে করবেন। তাহলে কি বোঝা গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে তিনি ন্যায়পরায়ণ। তিনি তার সাথে সম্পৃক্ত সকল গুনাহ ক্ষমা করবেন, কিন্তু মানুষের সাথে সম্পৃক্ত গুনাহ ক্ষমা করবেন কেন করবেন না কেন? তার ন্যায়পরায়ণতায় ত্রুটি আসতে পারে এই জন্য। এবং নবী রাসূল যত দুনিয়াতে পাঠানো হয়েছে সেই সমস্ত নবী রাসূলেরা পরে গিয়ে সালাত আদায় করেছে, পরে গিয়ে সিয়াম শিখেছে, কোরআন শিখেছে, কিন্তু জন্মগত তারা সত্যবাদী এবং ন্যায়পরায়ণ জন্মগত। আর এই দুইটা জন্মগত বৈশিষ্ট্য ছাড়া তাদেরকে নবী বানানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পরে যখন আল্লাহ তাকে সালাত শিখিয়েছে, কোরআন শিখিয়েছে, হজ শিখিয়েছে, তখন তিনি করেছেন। কিন্তু এই জন্মের পর থেকে না চল্লিশ বছর পর্যন্ত তিনি জন্মগত সত্যবাদী এবং ন্যায়পরায়ণ। তাহলে ইসলামের সবচেয়ে বেসিক মূলনীতি হচ্ছে ন্যায়পরায়ণতা, যেটা থাকলে ইসলামী রাষ্ট্র আছে, না থাকলে ইসলামী রাষ্ট্র নাই। এবং আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ন্যায়পরায়ণতা আমাদের না মসজিদে আছে, না মাদ্রাসায় আছে, না আমাদের ইসলামী দলগুলোতে আছে, না সংগঠনগুলোতে আছে। এই জন্য আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যোগ্য নই। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যোগ্য হতে হলে সর্বাগ্রে আমাদের যে ছোট্ট ছোট্ট প্রতিষ্ঠানগুলো আছে, মসজিদ একটা প্রতিষ্ঠান, মাদ্রাসা একটা প্রতিষ্ঠান, দল একটা প্রতিষ্ঠান, এগুলোতে বেসিক মূলনীতি বাস্তবায়ন করতে হবে ন্যায়পরায়ণতা। যে আপনার বেশি চামচামি করবে তাকে আপনি পদ দিয়ে দিবেন, যতই ইসলামী দল হোক, তাহলে তো আপনার ন্যায়পরায়ণতা থাকলো না। যতই সালাত আদায় করে ন্যায়পরায়ণতা থাকলো না, তাহলে আপনি ইসলামী রাষ্ট্র পালনের যোগ্য নন, প্রতিষ্ঠার যোগ্য নন। চতুর্থ বেসিক মূলনীতি হচ্ছে ইসলামে মানুষের জীবনের হেফাজত সকল বিধি বিধান নিয়ম নীতির ঊর্ধ্বে।
সকল হালাল হারাম হয়ে যেতে পারে, সকল হারাম হালাল হয়ে যেতে পারে মানুষের জীবন বাঁচাতে। মানুষের জীবন বাঁচানোর ঊর্ধ্বে ইসলামে কোনো হুকুম নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, এর উপরে কোনো হুকুম নাই। শুকুরের গোশত খাওয়া হারাম, জীবন বাঁচানোর জন্য যদি কেউ খেয়ে নেয় তার জন্য গুনাহ হবে না। কেন ইসলামের সকল ফরজের উপরের ফরজ, বড় ফরজ হচ্ছে লাইফ সেভিং, জীবন বাঁচানো। এটা হচ্ছে আপনি যখন দেখবেন একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, তখন সবচেয়ে যে সেফটিটা প্রতিষ্ঠা হবে সেটা হচ্ছে প্রত্যেকটা নাগরিকের জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা। ইসলামী রাষ্ট্র যে কতটা স্বর্ণ, কতটা মহান, কতটা কল্যাণমূলক তা আমরা তো আমাদের জীবনে দেখতে পেলাম না, দেখতে পাচ্ছি না। কিন্তু অতীতের ইতিহাস যদি ঘেঁটে দেখেন, এগুলো কিসের গণতন্ত্র? এরকম হাজার গণতান্ত্রিক রাষ্ট্র, লক্ষ সমাজতান্ত্রিক রাষ্ট্র, লক্ষ ধর্মনিরপেক্ষতাবাদী রাষ্ট্র, একজন মানুষকে, মুসলমানকে আমি বলিনি, একজন হিন্দুকে, একজন বৌদ্ধকে, একজন খ্রিস্টানকে যেই পরিমাণ অর্থনৈতিক অধিকার, যেই পরিমাণ মানবিক অধিকার দিতে পারবে, ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে তার চেয়ে হাজার গুণ, লক্ষ গুণ, শতগুণ বেশি প্রত্যেক মানুষের মানবিক অধিকার, অর্থনৈতিক অধিকার, জীবনের অধিকার নিশ্চিত হবে এবং সুরক্ষিত হবে। এই মূলনীতিগুলো ইসলামের মধ্যে আছে, দেওয়া আছে যে কিভাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, পরিচালিত হবে। কিন্তু এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে এই জিনিসগুলো তো আমরা বুঝলাম যে ইসলামী রাষ্ট্র অনেক সুন্দর, সেখানে ন্যায়নীতি থাকবে, জীবনের সুরক্ষা থাকবে, এগুলোই সবচেয়ে টপ প্রায়োরিটি পাবে। এবং ইসলামী রাষ্ট্র হচ্ছে একটি কল্যাণমূলক রাষ্ট্র, যেখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, থাকার জায়গা, কাপড়ের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, এগুলোর মূল জিম্মেদার রাষ্ট্র। একটা কুকুরও যদি না খেয়ে মারা যায় তাহলে এর জন্য দায়ী থাকবে রাষ্ট্রের দায়িত্বশীল, এবং এই ভয়ে সে তটস্থ থাকবে, যেমন ওমর ইবনুল খাত্তাব তটস্থ থাকতেন। কোনো নাগরিক গৃহহীন অবস্থায় যদি থাকে এক সেকেন্ডের জন্য, এর জন্য দায়ী রাষ্ট্র। ইসলামী রাষ্ট্র একটি কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা, যেই কল্যাণটা শুধু মুসলমানের জন্য নয়, পৃথিবীর সকল মানুষের জন্য। এর চেয়ে বেস্ট রাষ্ট্র পরিচালনার থিওরি পৃথিবীতে কোনোদিন আসেনি, ভবিষ্যতে কোনোদিন আসবে না। চলমান আমেরিকা এবং ইংল্যান্ডেও যদি ইসলামিক খেলাফার সিস্টেম বাস্তবায়ন করা হয়, ইংল্যান্ড এবং আমেরিকার মানুষেরা বেশি আরামে, বেশি শান্তিতে, বেশি নিরাপদে থাকবে এখন তারা যে শান্তিতে, যে নিরাপদে, যে আরামে আছে। কেননা তাদের ইংল্যান্ড এবং আমেরিকায় যারা বসবাস করে তাদের সবচেয়ে বড় ধোকার জায়গাটা তুলে ধরে। অনেক ইসলামী রাষ্ট্র সেখানে বাস্তবায়ন হলে অনেক পরিবর্তন আসবে, কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন কি আসবে সেটা একটু বলি। ধরেন আজকে ইংল্যান্ডের যে নাগরিক, আমেরিকার যে নাগরিক, তারা পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্র ব্যবস্থায় বসবাস করছে, তাদের জীবনের অধিকার আছে, শিক্ষার অধিকার আছে, চিকিৎসার অধিকার আছে, কিন্তু একটা জায়গায় তাদেরকে গোলাম বানিয়ে রাখা আছে। এই গোলামি থেকেও তারা মুক্তি পাবে যদি ওখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, সেটি হচ্ছে অর্থনৈতিক গোলামি।
সেটা হচ্ছে সুদী অর্থনীতি, সবচেয়ে ভয়ঙ্কর অর্থনীতি পৃথিবীতে, মানুষকে গোলাম বানায়। আপনি সারা জীবন চাকরি করেও একটা নিজের টাকা দিয়ে একটা বাড়ি কিনতে পারবেন না, আপনাকে সরকারের কাছ থেকে লোন নিয়ে বাড়ি কিনতে হবে। এটা হচ্ছে আমেরিকা এবং ইংল্যান্ডের সবচেয়ে বড় বাস্তবতা, সেটা হচ্ছে অর্থনৈতিক গোলামি। বাহ্যিকভাবে মনে হচ্ছে আপনি খুব স্বাধীন আছেন, বাট আপনি ইকোনমিক্যালি একজন গোলাম, দাস। এই অর্থনৈতিক গোলামি থেকেও ইংল্যান্ড এবং আমেরিকার মানুষ মুক্তি পাবে যদি তারা তাদের দেশে ইসলামী রাষ্ট্র বাস্তবায়ন করে। আরও অনেক বিষয় আছে যেগুলো থেকে তারা মুক্তি পাবে, সেগুলো আজকের আলোচনা না বলে, কিন্তু বড় যে ব্যাপক পরিবর্তন হবে সেটা হচ্ছে এটা। এখন আপনারা প্রশ্ন করবেন যে অনেক আলোচনা, অনেক লেকচার শুনলাম, কিন্তু ইসলামী রাষ্ট্র বা ইসলামী খেলাফা প্রতিষ্ঠিত হবে কিভাবে? যতক্ষণ অন্য সিস্টেমগুলো পরিপূর্ণ ব্যর্থ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নতুন সিস্টেম প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নাই। কেননা ইসলামে কম্প্রোমাইজ করার সুযোগ নাই। ইসলামে কম্প্রোমাইজ করলে এটা ইসলামের দুর্নাম। আমি আজকে গণতান্ত্রিক সিস্টেম বহাল রেখে ইসলামের নামে ক্ষমতায় গেলাম, আমাকে কম্প্রোমাইজ করতে হবে। তখন যে অশান্তি এবং বিশৃঙ্খলা বিরাজ করবে আর দোষটা আসবে ইসলামের উপরে। এই জন্য ইসলামে কম্প্রোমাইজের সুযোগ নেই। তথা তোমার যে সিস্টেম আছে এই সিস্টেমটাকে টোটাল কোলাপস করতে হবে, ধ্বংস হতে হবে। যেমন আমাদের দেশে গণতান্ত্রিক সিস্টেম আছে, এটা পরিপূর্ণরূপে যেদিন ধ্বংস হয়ে যাবে ওই পরিপূর্ণ ধ্বংসের উপর ইসলামী খেলাফা প্রতিষ্ঠিত হবে। আপনি গণতান্ত্রিক সিস্টেম জিইয়ে রেখে পরিপূর্ণ ইসলামী খেলাফা বাস্তবায়ন করতে পারবেন না। আংশিক সংযোজন, বিয়োজন, কম্প্রোমাইজের মাধ্যমে আপনাকে ক্ষমতায় আসতে হবে, যেটা ইসলামের জন্য দুর্নাম। তাহলে আপনি কি বলবেন যে না, আমরা তাহলে এখন জোরপূর্বক সেই সিস্টেমকে ধ্বংস করে দিই? সেটিও ইসলাম চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকদীরের লিখনে এবং পরিবেশ পরিস্থিতির কারণে যদি ধ্বংস হয়ে যায়, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, সেটি আমাদের জন্য অপরচুনিটি, সুযোগ। কিন্তু আমরা জোর করে ধ্বংস করতে গেলে ওই যে জীবনের হেফাজত, মানুষের জীবনের হেফাজত ইসলামে এক নাম্বার টপ প্রায়োরিটি। আপনি আজকে একটা পুলিশকে মারতে যাবেন, কাল একটা আর্মিকে মারতে যাবেন, সবাই মুসলিম, তারা পাল্টা আপনাকে মারতে আসবে, আপনিও মুসলিম। তাহলে আপনাকে পরিবেশ তৈরি করতে হবে, আপনার প্রস্তুতি থাকতে হবে, ন্যায়পরায়ণতা, ন্যায় নিষ্ঠা, ইনসাফ নিজেদের মধ্যে বাস্তবায়নের মাধ্যমে, এটা হচ্ছে এক নম্বর প্রস্তুতি। নিজেদের মধ্যে বাস্তবায়নের মাধ্যমে ইসলামী রাষ্ট্র কোনোদিন প্রতিষ্ঠা হওয়ার সুযোগ আসলে যেন আপনারা বাস্তবায়ন করতে পারেন। সুযোগ আসবে কখন? যখন সিস্টেম কোলাপস হবে। সিস্টেমকে কোলাপস হতে দিবে না কে? যতদিন আমাদের পাশ্চাত্য গডফাদাররা আছে ওরা সিস্টেম কোলাপস হতে দিবে না। গণতন্ত্র পরিপূর্ণ ধ্বংস হোক এটা তারা চায় না, কেন তারা জানে গণতন্ত্র পরিপূর্ণ ধ্বংস হয়ে গেলে এখানে আর একমাত্র থিওরি যেটা এই দেশ পরিচালনা করবে সেটা খেলাফত। যেমনটা আফগানিস্তানে সংঘটিত হয়েছে, আফগানিস্তানের সিস্টেম ধ্বংস হয়ে গেছে, যেহেতু এখানে টানা চল্লিশ বছর থেকে যুদ্ধ চলতেছে। রাশিয়ার সাথে যুদ্ধ হয়েছে, আমেরিকার সাথে যুদ্ধ হয়েছে, মানে সেখানে কোনো সিস্টেম এক্সিস্ট করে না, ব্যর্থ। তো যখন সিস্টেম ব্যর্থ, সেখানে আমার একটা প্যারালাল আমার একটা নীতি আছে, প্যারালাল একটা ক্ষমতা আছে, অটোমেটিক ওই ব্যর্থ সিস্টেমে আমি সরকার, এবং সেটা কোনো কম্প্রোমাইজ ছাড়া পূর্ণাঙ্গ উত্থান, ইসলামী ক্ষমতার এবং রাষ্ট্রের পূর্ণাঙ্গ উত্থান। এই এই যে অতীতের যে সরকার ছিল, এই সরকার যে পরিবেশে নিয়ে গেছিল এই দেশকে, এই পরিবেশ আর কিছুদিন চললে এখানে সিস্টেম কোলাপস হয়ে যেত, এখানে বাইরের প্রতিবেশী দেশ সংযুক্ত হয়ে যেত। তখন হ্যাঁ, তখন হয়তো এখানে পাঁচ দশ বছরের একটা গৃহযুদ্ধ হতো, কিন্তু ওই গৃহযুদ্ধের পরে এখানে ইসলামী খেলাফার উত্থান ঘটতে পারত। কেননা পরিপূর্ণ কোলাপসের উপর ভিত্তি করে পরিপূর্ণ ইসলামের উত্থান সম্ভব, আংশিক কোলাপসের উপর ভিত্তি করে আংশিক ইসলাম দিয়ে ইসলামের দুর্নাম হয়। কিন্তু এটা আমেরিকাই কখনো চায় না যেভাবে ধ্বংস হয়ে যায়। তখন তারা সেখানে এন্টার করে, ঢোকে ঢুকে আবার ওই আগের সিস্টেমটাকে বহাল রাখে। যেমন এখন আগের সিস্টেম বহাল হয়ে গেছে। আপনি হয়তো মনে করছেন যে যার চেহারা দেখতাম, যার প্রতি খুব রাগ, তাকে তো বিতাড়িত করে দিয়েছে, কিন্তু সিস্টেমটা ওটাই এবং সিস্টেম ওটাই থাকবে। আমরা এখন পর্যন্ত ওই ব্রিটিশ আইনে শাসিত হচ্ছি যে ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের পূর্বপুরুষেরা একশো নব্বই বছর যুদ্ধ করেছে। ভাই, আমাদের দ্বারা পনেরো বছর সহ্য করা সহ্য করতে পারিনি আমরা। আপনি কল্পনা করেন যে আমাদের বাপদাদা ব্রিটিশদের অধীনে গোলামি করেছে এবং তাদের বিরুদ্ধে জেহাদ করেছে, তাহলে কত বেশি সবর এবং ধৈর্য তাদের ছিল। কিন্তু ওই একশো নব্বই বছরের জেহাদ এবং একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী রক্তাক্ত আন্দোলন, সশস্ত্র আন্দোলন যখন দেখলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইংল্যান্ড যখন দেখলো যে এই সমস্ত দেশ আর তার কাছে হাতে রাখা সম্ভব হচ্ছে না, তখন ওই যে তারা তাদের সিস্টেম যেন ঠিক থাকে, খুব বুদ্ধিমান, উচ্চ মেধা সম্পন্ন, তাদের সিস্টেম ঠিক থাকবে, মানুষ দেখবে ব্রিটিশরা চলে গেছে। তখন তাদের মতোই একদল মানুষকে, ইংরেজি শিক্ষিত সুটেড বুটেড মানুষকে তারা তৈরি করলো, নতুন দল বানানোর সুযোগ দিল, কংগ্রেস বানাও, মুসলিম লীগ বানাও। অথচ এতদিন যারা যুদ্ধ করে আসছিল সশস্ত্র, এরা পর্দার আড়াল হয়ে গেল, লাইমলাইট থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। তারা নতুন দল তৈরি করার সুযোগ দিল, নতুন দল আসলো, সেগুলোতে তাদের আদর্শে আদর্শিত একদল মানুষ তাদের সিস্টেমের উপর ক্ষমতা দখল করল। মানে ইন্ডিয়ান আর্মির প্রধান ব্রিটিশ, পাকিস্তান আর্মির প্রধান ব্রিটিশ, ঢাকা কলকাতা আলিয়া মাদ্রাসার প্রধান ব্রিটিশ। সেইটার পরে ওইটার উপরে পাকিস্তান আর্মি প্রতিষ্ঠিত হয়েছে, ইন্ডিয়ান আর্মি প্রতিষ্ঠিত হয়েছে। এখানে পরিপূর্ণ সিস্টেম পরিবর্তন হয়নি, সম্পূর্ণ সিস্টেম ওটাই ছিল, শুধু ব্রিটিশরা চলে গেছে। ওই আর্মিতে জাস্ট ব্রিটিশ সেনাপতির জায়গায় একজন মুসলিম সেনাপতি নিযুক্ত হয়েছে, কিন্তু আর্মির যে নিয়ম কানুন, দাড়ি কাটা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না, সবই থেকে গেছে। কেন? এখানে তো পরিপূর্ণ বিপ্লব আসেনি এবং এটা তারা হতে দেয়নি। ওই একই নিয়মের মধ্যে আমরা আজও শাসিত হচ্ছি। উনিশশো সাতচল্লিশ থেকে যদি আজ সত্তর আশি বছর হয়, আর উনিশশো একাত্তর থেকে যদি পঞ্চাশ বছর হয়, এবং এখন এই পনেরো বছরের ফ্যাসিবাদের পতনের পর আবার যে নতুন বাংলাদেশ, ওই একই সিস্টেম, একই নিয়ম। আপনি যে কোনো আইনের শুরুতে যান, সামাজিক আইন বলেন, যে কোনো আইন বলেন, পুলিশ আইন বলেন, শুরু হবে ব্রিটিশ আঠারোশো সত্তর, আঠারোশো ষাট। যারা সমাজবিজ্ঞান পড়েছে, ইতিহাস পড়েছে, তারা খুঁজলেই দেখতে পাবে।
দেশের সংবিধান পরিচয় খুঁজলে দেখতে পাবে। তাহলে আমার বিচার বিভাগের সিস্টেম কি? ব্রিটিশ। আমার শিক্ষানীতির সিস্টেম কি? ব্রিটিশ। আমার সেনাবাহিনীর সিস্টেম কি? ব্রিটিশ। এটা ব্রিটিশ সেনাবাহিনীর একটা খণ্ডিত অংশ। Indian army, Pakistan army and Bangladesh army সবগুলোই ব্রিটিশ সেনাবাহিনীর পরবর্তী রেখে যাওয়া খণ্ডিত অংশ। তাহলে এই তিনটে দেশই এখন পর্যন্ত পরিচালিত হচ্ছে ব্রিটিশ রুলস অনুযায়ী। সেখানে যখন আমরা ইসলামের কথা বলি তখন বলা হয় না, এই দেশে তো হিন্দু আছে, বৌদ্ধ আছে, পাহাড়ি আছে, এখানে এখানে ইসলাম। ইসলামে যেই পরিমাণ তারা নিরাপদ থাকবে সেটা অন্য জায়গায় থাকবে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সেটা বাদ দিলাম, আমার প্রশ্ন হচ্ছে আমরা কি ব্রিটিশ? আমরা যদি ব্রিটিশ না হয় তাহলে ব্রিটিশ ল দিয়ে কেন তুমি আমাদের শাসন করবে? তুমি এই পুরো সিস্টেম পরিবর্তন করো। সম্মানিত উপস্থিতি, তো এটা হচ্ছে ইসলামিক খেলাফা প্রতিষ্ঠিত হওয়ার একমাত্র যে উপায় হতে পারে সেটা আল্লাহ তৈরি করবে। আমাদের নিজে হাতে আমরা সেটির জন্য রক্তপাত সংঘটিত করতে পারি না, কেন ইসলামে মানুষের জীবন বাঁচানো, মুসলমানের জীবন বাঁচানো সর্বাগ্রে। কিন্তু তার জন্য আমাদের মধ্যে পূর্ব প্রস্তুতি থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সেই পরিবেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেও দিতে পারে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। কিন্তু কম্প্রোমাইজ করে ক্ষমতায় যাওয়ার সুযোগ এবং ইসলামকে বিকৃত করার সুযোগ নাই। আচ্ছা, এই পরিবর্তিত পরিস্থিতিতে আরেকটি বিষয় টাচ করি। তাহলে আমাদের হাতে এখন সুযোগ কি সংস্কার করার? যেহেতু পূর্ণ বিপ্লব সাধিত হয়নি, এটা জাস্ট সরকারের পরিবর্তন। এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা কথা বলার স্বাধীনতা পাচ্ছি, লেখার স্বাধীনতা পাচ্ছি। এই সুযোগে যেই সিস্টেম আছে, এই সিস্টেম যেহেতু পরিপূর্ণ কলাপস হতে দেওয়া হয়নি এবং যেহেতু পাশ্চাত্য পশ্চিমারা চাইবে না যে এটা পরিপূর্ণ ব্যর্থ হোক, সেহেতু আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে অন্তত এই সিস্টেমটা একটু উন্নত হোক, সংস্কার হোক। এই উন্নত বা সংস্কারের দুইটা নাম আমি দিয়েছি, শরীয়ত বান্ধব এবং জনবান্ধব। পরিপূর্ণ শরীয়ত প্রতিষ্ঠা হবে না, কিন্তু শরীয়ত বান্ধব।